তিনের অঙ্কটা দেখো, অজন্তা হাউসিং কমপ্লেক্সের বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারিদিকে 3 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তা সমেত পার্কের পরিসীমা 484 মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। তো এখানে রাস্তা সহ পার্কের পরিসীমা দিয়ে দিয়েছে, তাই তো? তাই রাস্তা সমেত পার্কটা আমরা এঁকে নিয়ে আগে মোটামুটি একটা ছবি আঁকছি বর্গক্ষেত্রাকার। এটা ধরো রাস্তা সহ বর্গক্ষেত্রাকার পার্ক, এটার পরিসীমাটা বলে দিয়েছে 484। তো তার মাঝখানে রাস্তা বাদে একটা তাহলে পার্ক এঁকে নিই। তো এই হলো ছবিটা। তো এই রাস্তাটার ক্ষেত্রফল, এই রাস্তাটার দৈর্ঘ্যটা বলে দিয়েছে 3 মিটার, ঠিক আছে। আগে লিখি, অতএব রাস্তা সহ পার্কের একটি বাহুর দৈর্ঘ্য বার করে নিই। তো একটি বাহুর দৈর্ঘ্য, যেটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য একটু আগেই লিখালাম, তো একটি বাহুর দৈর্ঘ্যের সূত্রটা হচ্ছে পরিসীমা বাই 4, মানে একটা বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাবে 121 মিটার বের হলো। তো এটা হয়ে গেল 121 মিটার। তো এইটুকুটা কত হবে? এটুকু এখান থেকে এটা 3 মিটার বাদ যাবে, আর এখান থেকে এটাও 3 মিটার বাদ যাবে। অতএব রাস্তা বাদে পার্কের একটি বাহু দৈর্ঘ্য কী হবে? রাস্তা বাদে পার্কের একটি বাহু দৈর্ঘ্য 121 মাইনাস এদিকে 3 এদিকে 3, তাহলে 3 প্লাস 3 মিটার, 115 মিটার বের হচ্ছে। অতএব রাস্তা বাদে পার্কের ক্ষেত্রফল বেরিয়ে যাবে।
বাহু গুণিত বাহু, তো 115 ইন্টু 115 বর্গমিটার। 115 115 গুণটা করলে হয় 13225 বর্গমিটার। আর রাস্তার সহ একটা বাহুর দৈর্ঘ্য বেরিয়েছিল 121 মিটার, তো এখানে লিখে দিই, অতএব রাস্তা সহ পার্কের ক্ষেত্রফল সমান 121 ইন্টু 121 বর্গমিটার সমান হলো 14641 বর্গমিটার। তো অতএব তাহলে রাস্তার ক্ষেত্রফলটা কত হবে? দুটোই বিয়োগ করে দিলেই হয়ে যাবে। ক্ষেত্রফল সমান তো পরের অঙ্কটা দেখো, আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমি আছে। এই আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গ মিটারে তাদের বাড়িটি তৈরি করবে। তো আগে ছবিটা এঁকে নিই। এরকম একটা আয়তক্ষেত্রাকার জমি আছে পাপিয়াদের, তো এটা 4 মিটার ছেড়ে তারা বাড়িটি বানাবে। তো 4 মিটার ছেড়ে তারা বাড়িটি বানাচ্ছে। দৈর্ঘ্যটা বলে দিয়েছে 48 মিটার আর প্রস্থ 26 মিটার, আর চারিদিকে এটা 4 মিটার, ঠিক আছে। দেওয়া আছে কি দেওয়া আছে? পাপিয়াদের 40 মিটার, তাই 4 মিটার ছেড়ে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 48 মাইনাস, দেখো এদিকেও 4 মিটার ছাড়ছে এদিকেও 4 মিটার ছাড়ছে, তাই তো? তাহলে 4 প্লাস 4 সমান 40 মিটার। আর প্রস্থটা তাহলে প্রস্থ বলে দিয়েছে 26 মিটার। অতএব 4 মিটার ছেড়ে পাপিয়াদের আয়তক্ষেত্রাকার জমির প্রস্থ তাহলে কত হবে? 26 মাইনাস 4 প্লাস 4 মিটার সমান 26 মাইনাস 8 মিটার সমান 18 মিটার। অতএব পাপিয়ারা তাদের বাড়িটি তৈরি করবে 40 ইন্টু 18 বর্গমিটার জায়গা জুড়ে। 720 বর্গমিটার জায়গা জুড়ে।